মহরমের প্রস্তুতি তুঙ্গে, ব্যস্ত তাজিয়া শিল্পীরা, হাজারো মানুষের ভিড় প্রত্যাশিত মেলায়। একদা বীরভূম জেলার প্রাচীন রাজধানী ছিল রাজনগর। এই ঐতিহাসিক জনপদে মহরম উপলক্ষে আয়োজিত মিলন মেলা রয়েছে দীর্ঘদিনের সুনাম। প্রতি বছর মহরমের আগমনে রাজনগরের বিভিন্ন গ্রামে শুরু হয় তাজিয়া তৈরির তোড়জোড়। এবছরও তার ব্যতিক্রম নয়, শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। এই মেলায় প্রদর্শিত হয় নানা আকর্ষণীয় তাজিয়া। কয়েক হাজার মানুষের ভিড় হয় সেসব শিল্পকর্ম দেখতে। শুধু দর্শনেই নয়, তাজিয়া শিল্পীদের সৃজনশীলতাকে সম্মান জানিয়ে অনেক মহল্লা ও কমিটি পুরস্কারও দিয়ে থাকেন। খোদাইবাগ গ্রামের তাজিয়া শিল্পী শেখ মুন্না জানালেন, তিনি এবছর দামপাড়া ও আড়ালির জন্য দুটি তাজিয়া তৈরি করেছেন। এই কাজে তাকে সহযোগিতা করছে তার পুত্রেরা। প্রায় 35 বছর ধরে তিনি যুক্ত এই শিল্পের সঙ্গে। রমজুপাড়ার শেখ লালু তৈরি করছেন খোদাইবাগের তাজিয়া, সহযোগী তার পরিবারের সদস্যরা। শেখ হামিদ, যিনি মশালচি পাড়ার বাসিন্দা, তিনিও এমন ব্যস্ত শাকির পাড়ার তাজিয়া নির্মাণে। প্রতিটি শিল্পীর ঘরেই এখন চলছে শেষ মুহূর্তের কাজ। রাজপরিবারের তাজিয়া তৈরি করছেন কাদাকুলির শেখ মালেক। এই তাজিয়া এবং মহরম উৎসব পরিচালনার দায়িত্বে রয়েছে রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি। মহরমের মঞ্জিলের দিন ঐতিহাসিক ইমামবাড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মূল মিলন মেলা। তাজিয়ার ঝলকে, খেলাধুলায় ও ধর্মীয় ঐতিহ্যে পরিপূর্ণ রাজনগরের মহরম মেলা দেখতে আবারও অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে অগণিত মানুষ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনি একজন তাজিয়া শিল্পী হিসেবে এই যে তাজিয়া তৈরি করছেন।
হ্যাঁ, আমি একটা শিল্পী,
আচ্ছা, প্রত্যেক বছরই এই তাজিয়া তৈরি করেন?
প্রতি বছরই করি।
আচ্ছা, তো এবছর যে তাজিয়াটা তৈরি করছেন সেটি কোন গ্রামের?
শাকিরপাড়া,
আচ্ছা, গত বছর করেছিলেন কোন পাড়ার?
রঙ্গিপাড়া।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই কাজের সঙ্গে যুক্ত?
এটা আমি প্রায় 25 বছর।
আচ্ছা, আপনি এই যে তাজিয়া তৈরি করার যে শিল্পকর্ম, এই তাজিয়ার যে শিল্পকর্ম সেটি আপনি কার কাছ থেকে শিখেছিলেন?
আমি সেই আমার গুরু কাছে, রমজানের কাছে,
আচ্ছা, ওনার বাড়ি কোথায় ছিল?
কাদাকুলি।
আচ্ছা, আর এখন তাহলে আপনার ওই মহরমের বেশ কিছুদিন আগে থেকেই এই প্রস্তুতি চলে।
হ্যাঁ,
আর বছরের অন্য সময় আপনি কোন কাজের সঙ্গে যুক্ত?
মনীষ কাটি, লেবার।
আচ্ছা, দিনমজুর হিসাবে।
হ্যাঁ, দিনে।
হুম। আচ্ছা, এবার এই যে দেখছি আমরা যে তৈরি হচ্ছে এখন কাঠামোটা তাজিয়ার, তো সেটি মঞ্জিলের দিন যেদিন মেলা হয় তার আগেই এটি সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রঙিন কাগজ সহ যা যা লাগে সেগুলো সব লাগিয়ে দেবেন, তাই তো?
সম্পূর্ণ আমাকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম?
শেখ হামিদ।
আচ্ছা, আপনি একজন তাজিয়া শিল্পী, তাই তো?
হ্যাঁ, শিল্পী।
ধন্যবাদ।